Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো, বিকালবেলায় আমি আজকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ফার্স্টে। সকাল থেকে সেরকম ভিডিও শেয়ার করা হয়নি, সকাল থেকে একটু ব্যস্ত থাকার কারণে। যাই হোক, আমি বিকালে ঘর ঝাড় দিচ্ছি। ওইদিকে রুমটা ঘর ঝাড় দিয়ে তারপরে পাশের রুমে এসে এই যে এই রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে নিয়ে দিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে নেব, তারপরে সন্ধে দিতে হবে। আর তোমাদেরকে তো আমি বললাম আগের ভিডিওতে কালকে বলেছিলাম যে আমি আজকে আমার এই বাড়িতে চলে এসেছি, আমার বাপের বাড়ি থেকে। তো যাই হোক, ঘর পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে মানে জাস্ট চুলটা একটু বেঁধে নিচ্ছিলাম। দিয়ে তারপরে তো রাতের রান্না আছে, রাতের রান্না করতে হবে। তারপরে দেখলাম কিছু মানে কাপড় কাচা হয়েছিল, যেই জামা কাপড়গুলো ছিল, যাই হোক চুল টুল আঁচড়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে ওই জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে রাখলাম, আর বেডটাও ক্লিন করে নিলাম। আর আমাকে রান্নাটা আজকে তাড়াতাড়ি করতে হবে, তার কারণ আমার হাজব্যান্ড চলে আসবে রাত্রেবেলায়, তো ডিউটি করে। দেখো আমি নিজে তো একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার শুধু কিছু কাপড় জামা আছে, তো ওগুলোই ভাঁজ করে নেব আর ভাঁজ করে রেখে দেবো। আর বিছানাটা একটু ঠিক করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, তোমরা হেডলাইন দেখে হয়তো অনেকে ভাবছো যে কি, আমি যেহেতু লিখেছি যে একটা বিপদ থেকে বাঁচলাম, তো যাই হোক আমি এই জন্যই ওইটা হেডলাইন দিয়েছি। অ্যাকচুয়ালি কি, আমার হাজব্যান্ড আজকে যখন মানে ডিউটি করে যখন বাড়িতে আসবে, আমাকে ফোন করে বলল যে মানে ওর একজন কলিগ, তাদের পুকুর আছে, তো পুকুরে একটা মাছ ধরেছে, বড় মাছ। তো যাই হোক, এবার মাছটা তো আর কেটে দেয়নি, গোটা দিয়ে দিয়েছে। তো আমাকে বলছে আমি গোটা মাছ দিয়েছি, আমি নিয়ে যাচ্ছি, তোমাকে কিন্তু ওটা কাটতে হবে বাড়িতে। তো আমরা তো সাধারণত মাছ সবসময় কেটেই আনা হয়, আমি কোনো দিনই ঘরেতে মাছ কাটি না, বাজার থেকে কেটে আনা হয়। এবার দিনের বেলায় যদি হতো তাহলে অনেক মানে আমাদের এখানে বাজারে দিলে তারা মাছ কেটে দিত যারা মাছ বিক্রি করে। এবার রাত্রিবেলায় তো তাদেরকেও পাবো না, এবার ওইটা নিয়ে আমি ভাবছি মহা বিপদে পড়লাম। এবার মাছটা কী হবে, আর মাছটা তো কাটতেও হবে, তো ওটাই আমি টেনশন করছিলাম। তো যাই হোক, রাতে আমি আজকে কাবলি ছোলার ঘুগনি করব, মানে চিকেন কিমা আছে অল্প, ওইটা দিয়ে। যাই হোক, পেঁয়াজটা ফার্স্টে ভেজে নিয়ে আর চিকেন কিমাটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে, ওইটা এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ফার্স্টে। আর অন্যদিকে আমি আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো একটা পেস্ট, সরি টমেটো দিইনি, আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এটা ভাজা ভাজা হয়ে গেলে ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি ভালো করে ওটা মিক্সড করে নেবো আর কি। আর আমি গ্যাসটা একটু জোরে করে দিলাম। আবার এর মধ্যে নুন পরিমাণ মতো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো মানে মশলা দিতে হয় সেগুলো দিয়ে দিচ্ছি। আর কাবলি ছোলাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমার বিকেলে ওটা আমি সেদ্ধ করে রেখেছিলাম অলরেডি। আর দেখো মিক্সির ওই ঢাকাটাতে কিছুটা মশলা লেগেছিলো, বললাম শুধু শুধু নষ্ট হবে বেকার, ওই ওই জন্য দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। যাই হোক, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ফার্স্টে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, সাইড থেকে যখন তেল ছেড়ে দেবে, তখন আমি মটর মানে ছোলা, যেটা কাবলি ছোলাটা সেদ্ধ করা আছে ওইটা আমি দিয়ে মিক্সড করে নেব। তো তারপরে একটু মশলা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম, আর মিক্সির বাটিটাতে ছিল ওটা দিয়ে এবার মশলাটা ভাজা ভাজা করে নেব। যাই হোক, দেখো মশলাটা কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গেছে আমার, আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি একটু কালারের জন্য রেড চিলি পাউডার দেব। তো যাই হোক, এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেবো সুন্দর করে। আর দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে প্রায়।
যাই হোক, আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তো এরপরে যে সেদ্ধ করা যে ছোলাটা আছে ওটা আমি জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে মিক্সড করে নেব। আরও কিছুটা রয়েছে, তো ওটা এর মধ্যে একবারে ঢেলে দিয়ে তারপরে মশলাটার সাথে ছোলাটা ভালো করে সুন্দর করে মিক্সড করে নেব। দেখো এটা রান্না করতে করতে মানে এটা মিক্সড করতে করতে তাই করতে দেখছি হাজব্যান্ড চলে এসছে ডিউটি থেকে। আর মাছ, আমি তো ভাবছি যে মাছটা এবার গোটা নিয়ে আসবে, ওটাকে কাটতে হবে। আমি ওই চিন্তাতে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি যে, আর মাছটা বেশ বড় আমাকে বললো, আর মাছটা কাটতেও পারবে না। তো যাই হোক, আমি সেই চিন্তা করছি যে কী করে কাটা হবে না হবে। তো যাই হোক, তারপরে আর ভালো করে মানে এই ঘুগনিটার মানে ভিডিও করা হয়নি। যাই হোক, এটা কষিয়ে নিয়ে তারপরে আমি হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তা করতে ও এলো, দিয়ে তারপরে আমাকে বলল যে না, বাজারে একটাই মাছআলা ছিল, তো যাকে দিয়েও মাছটা কাটিয়ে এনেছে। দেখো এত বড় মাছ, এটা ঘরেতে মানে কাটতে খুব অসুবিধাও হতো, মাথাটাই কত বড়। আর এখানে প্রায় অনেক কটাই মাছ ছিল, প্রায় এক দেড় কিলো তো হবে, অনেকগুলো মাছ ছিল। এবার এত মাছ আমরাও খাবো না, তো কিছুটা আমি দিয়ে দিলাম আমার পাশে যারা আছে ওদেরকে। তো যাই হোক, মাছগুলো তো ঘুগনিটা হয়ে গেছে কমপ্লিট। তো এবার মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখলাম, দিয়ে মাছগুলোকে ভেজে রাখতে হবে মানে কিছুটা। দিয়ে তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। যাই হোক, আমি কিছুটা ভাজলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, তো রাতে খাওয়ার মতো কিছুটা ভেজেছিলাম। দেখো মাছ ভাজা হয়ে গেছে, অতগুলো মাছ একা একা বেছে আবার ভাজা, মানে তারপরে রাত্রে রুটি করতে অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে বর রুটিগুলো বেলে দিল, আমি তারপরে রুটিটা বানিয়ে নিলাম। তো যাই হোক, রুটি হয়ে গেছে আর ঘুগনি তো আগেই হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা এতটাই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। ধন্যবাদ।